তুই পাঁচ দিন আসতে পারিস নাই তাতে কি হয়েছে? আজকে তো আসছিস, পাঁচ দিনের কাম একদিনে করে শোধ করে দিবি। এই টাইগার, গফফার, তোদের তো নাম রেখেছিস অনেক, কিন্তু কামে তো কিছুই না। নুসরাতের খবর কি বল?
নুসরাত পাঁচ দিন ধরে আসে না বস।
তাহলে আপনি অর্ডার দেন, ওকে ধরে নিয়ে আসবি। গফফার ভাই আর আমি মিলে ওই নুসরাতকে এক্ষুনি নিয়ে আসতেছি।
নুসরাত, তোকে সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাই নেই। পাঁচ দিন ধরে বসের কাছে তুই যাসনি।
নুসরাত চল, বস তোকে তলব করেছে।
ভাই, আজকে আমার শরীরটা বেশি ভালো না, আজকে আমায় না গেলে কি হয় না? বড় ভাই, আজকে আমি যেতে পারবো না।
তুই জানিস না বসের কথা অমান্য হলে কি হয়ে যায়? চল বস, নুসরাতকে নিয়ে আসি বস।
বস, আমি পাঁচ দিন আসতে পারি না, আমাকে ক্ষমা করে দেওয়া যায় না বস?
আরে তুই তো আমার সোনার হরিণ, তুই পাঁচ দিন আসতে পারিস নাই তাতে কি হয়েছে? আজকে তো আসছিস, পাঁচ দিনের কাম একদিনে করে শোধ করে দিবি। তুই কাজ করবি, আমরা সবাই খাবো, আনন্দ করব, এটাই তো নিয়ম। কি বলিস, কাজ করবি না? আর যদি কাজ না করিস তাহলে তো বুঝতেই পারছিস আমার পিস্তলে আর মাত্র দুটা গুলি আছে, না হয় একটা গুলি আমি তোর জন্য খরচ করে দেবো। কাজ করবি তো? তাহলে যা, কাজ করে তারপর কথা মনে থাকে যেন, তাহলে কিন্তু বুঝতেই একটা গুলি কিন্তু তোর জন্য রয়ে গেল। ব্যাপারটা মাথায় রাখবি। যা, কাজ না করে যেন আমার সামনে আর হাজির না হোস, কথাটা যেন মনে থাকে। কথা।
ভাগ এখান থেকে। টাইগার, গাফফার, তোরা ওর দিকে কড়া নজর রাখবি, ও যেন কাজ ফাঁকি না দেয়।
জি বস,
এই দায়িত্ব আজ থেকে তোদের দুজনের। কথাটা যেন মনে থাকে, নইলে কিন্তু বুঝতেই পারতেছি।
জি বস, মনে থাকবে।
তিনটা গুলি রেখেছি, একটা ওর জন্য, দুইটা তোদের দুজনের জন্য। কথাগুলো যেন মনে থাকে। যা, আজ থেকে তোদের ডিউটি এটাই।
হ্যালো জান, তুমি কোথায়?
হ্যাঁ আমি আসছি, তুমি একটু দাঁড়াও, আমি আসছি, এখনই আসছি।
এই এদিকে আয়, আর এইদিকে আয় বলতেছি, আয় এদিকে আয়।
এই ভাই, ও আমাকে এখানে ডেকে নিয়ে এসেছে।
না তো ভাই, ও কাহিনী
এই
এই দেখো,
আয়
এদিকে আয়।
এ আমাদের বড় ভাই।
এদিকে আয়।
এখানে বয়,
এই তোর কাছে কি আছে বাইক?
কিছু নেই ভাই, কিছু
বাইর কর।
এই বাইক কর।
কিছু নাই ভাই, ভাই কিছু নেই,
এই দেখ কি আছে, বাইক কর।
এই দেখ, বড় ভাই যা যা বলে শুধু তাই তাই বলে।
এই বয়,
দেখ
ভাই কিছু নেই ভাই, কিছু নেই,
দেখ কি আছে বাইক কর।
ওই ভালো বাইর কর,
এই গাফফার দেখ,
কিছু নেই,
বাইর কর বলতেছি।
বাইক কর।
এই দেখো কি আছে,
নুসরাত দেখ, বাইক কর।
দেখো ভাই,
দে আর কি আছে বাইক কর।
আর কি আছে?
মানিব্যাগ আছে না?
দেখ দেখ,
খবরদার আমাদের এলাকায় যেন আর তোর কোনোদিন না দেখি।
বউ আছে, সন্তান আছে, এই সন্তান দেখে একটা মেয়ের সাথে সম্পর্ক করতেছে, এগুলো কি সমাজে মানায়? এই তোকে আমি জীবনে জানি এই মেয়ের সাথে আর না দেখি।
যা, হট, যা।
বেরো যা। গাফফার, মোবাইলটা অনেক দামি রে। নুসরাত, মানি ব্যাগে অনেক টাকা আছে, বস অনেক খুশি হবে। চল বস।
বস, এই দেখেন আজকে আমি কি নিয়ে এসেছি আপনার। দেখেন আমরা আজকে কি নিয়ে এসেছি।
তুই তো আমার সোনার হাঁসের ডিম রে। শোন, আজকে তো টাকা পয়সা সবই আছে, তাহলে একটু আনন্দ ফুর্তির ব্যবস্থা কর।
ঠিক আছে বস।
জি বস।
কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হইছি তোদের কাছে পাইয়া রে। কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হইছি তোদের কাছে পাইয়া রে।
আপনি হইলেন শাহজাহান, আমরা মমতাজ। আপনি হইলেন শাহজাহান, আমরা মমতাজ। চিনতে পারবেন ভালো কইরা দেখেন চাইয়া রে।
এ কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হইছি তোদের কাছে পাইয়া রে। কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হইছি তোদের কাছে পাইয়া রে। আয় আজকা দিমু।
এইখানে গুলি কয়টা রে?
তিনটা বস।
টাইগার, এইখানে গুলি কয়টা?
জি বস। অনেক গুলি বস, তিনটা গুলি আছে বস।
তিনটা। তাইলে তিনটা গুলি তিনজনরে দিয়ে দেই
বস
না বস,
নাকি?
আমার
আমার মারেন না বস, আমার মারেন না।
আমার ক্ষমা করে দেন বস, আমার বাইরে না, আমার বাইরে না।
বস আমাকে মারেন না বস, বস আপনি আমাকে মারেন না বস।
আরে তোকে কি মারবো, তোকে পাওয়ার জন্যই তো এত কিছু করলাম। তোকে নিয়ে আমি সংসার করতে চাই, ঘর বাঁধতে চাই।